মানুষ কুকুর পালন করে কুকুর প্রতিদিন প্রত্যেক দিন মাংস খায় কুকুরের পিছনে খরচ হয় মাসে পঞ্চাশ হাজার টাকা এটা খুব গর্ব নিয়ে অনেকে বলেন এবং বলেন মানুষকে বিশ্বাস করা যায় না কিন্তু কুকুরকে বিশ্বাস করা যায় অথচ ওই বাইরের কাজের লোক দারোয়ান ড্রাইভার তাদের মাসিক বেতন দশ থেকে পনেরো হাজার টাকা তারা মাসে একবারও মাংস খেতে পায় না এ বিষয়টা উচিত কিনা দেখুন পশ্চিমা বিশ্বের মানুষদের দ্বারা প্রভাবিত হয়ে আমরা এমন অনেক কাজ করি যে কাজগুলো অযৌক্তিক এবং একই সাথে ইসলামের দৃষ্টিকোণ থেকে অপরাধ তমদ থেকে এটি একটি বিষয় কুকুর আল্লাহর সৃষ্টি তার প্রতি দয়া এবং মায়া দেখানো ভালো কাজ খারাপ কাজ না কিন্তু কোন সমাজে মানুষ যখন মানুষের চাইতে কুকুরকে প্রায়রিটি দেয় তো সেটা যে মানুষের নৈতিক অধপতনের একটা জ্বলন্ত উদাহরণ সেটি বোঝার জন্য কমন সেন্স থাকাটাই যথেষ্ট কিন্তু দুর্ভাগ্য আমাদের অনেকের সেই কমন সেন্সটুকুও নাই আমরা সেটাও হারিয়ে ফেলেছি পৃথিবীর অনেক দেশ আছে যে দেশে নিজে সন্তান গ্রহণ করে না পারিবারিক জীবনে বৈবাহিক জীবনে সন্তান গ্রহণ করে না কুকুর নিয়ে সময় কাটায় যে আদর যত্ন সন্তানকে করত অনেকটা সেরকম আদর যত্ন দিয়ে কুকুরকে তারা তাদের দিন অতিবাহিত করে আমরা মুসলমান হিসাবে আল্লাহ তালার কাছে সুক্রিয়া জ্ঞাপন করি ইসলাম আমাদেরকে এমন এক সুমহান দিন দিয়েছে যেখানে কোনো প্রকার চিন্তা বা আদর্শের দেউলিয়াপনা নেই সেখানে এমন কোনো কাজ নেই যেটা অযৌক্তিক এবং হাস্যকর নিজের সন্তান আসবে সে আপনার চিন্তাধারা আপনার আদর্শকে ধারণ করবে সে আপনার আপন হবে সে আপনার একটা সময় বিপদে আপনার পরম প্রিয় মানুষ হয়ে থাকবে এ কাজগুলো কখনো অন্য কোনো প্রাণী দ্বারা সম্ভব না কুকুর আপনার সাথে আপনার সুখ দুঃখে কথাবার্তা বলে আপনাকে আনন্দ দেওয়া আপনার কষ্টের ভাগ নেওয়া এগুলো সে করতে পারবে না আল্লাহ তালা সবাই সৃষ্টি করেন নাই কিন্তু দেখেন পশ্চিমা বিশ্বের অনেক কালচার আছে তাদের পার্থিব অনেক দিক থেকে তারা আমাদের চেয়ে এগিয়ে থাকার কারণে অন্ধের মতো তাদের সেসব কালচার গুলোকে আমরা গিলছি মুসলমানদের সমাজে পরিবার ব্যবস্থাপনার প্রতি বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয় উদ্বুদ্ধ করা হয় মানুষ যেন বিবাহ করে বিবাহ করাটাকে এবাদত হিসাবে উল্লেখ করা হয়েছে অথচ পশ্চিমারা তারা বিবাহ করতে আগ্রহী না পরিবারই পারিবারিক ব্যবস্থাপনায় কে তারা বিশ্বাস করে না সেভাবে সেভাবে তারা পারিবারিক ব্যবস্থাপনাকে পছন্দ করে না তো সেই সমাজে পারিবারিক ব্যবস্থাপনার প্রতি আগ্রহ না থাকার ফলে একটা বয়সে এসে মানুষ কুকুরের সাথে সময় কাটাইতে হয় কুকুরের সাথে দিনাতিপাত করতে হয় তার সময় কুকুরকে নিয়েই কাটাতে হয় বিশেষ করে যখন বার্ধক্য আসে তখন দেখা যায় সবার হাতে হাতে একটা কুকুর কারণ এছাড়া আর কোনো মানুষ নাই আর মুসলমানদের একজন বৃদ্ধ মানুষ তার বার্ধক্যে আসলে আমরা দেখি তার আশেপাশে নাতি পুতি ছেলে মেয়ে তারা তাকে চারপাশে ঘিরে ধরে নিঃসন্দেহে এই দ্বিতীয় দৃষ্টান্তটা প্রথম দৃষ্টান্তের চাইতে অনেক বেশি চক্ষু শীতলকারী এবং কাঙ্ক্ষিত প্রত্যাশিত আর সেটা মুসলমানদের সমাজেই আছে আপনি পশ্চিমাদের সভ্যতায় তাদের সংস্কৃতিতে তাদের সমাজে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মানুষগুলো তারা বৃদ্ধ বয়সে এক একা অনেক দূরের পথ ট্রাভেল করছে কারণ তাদেরকে সঙ্গ দেওয়ার মতো মানুষ নেই পরিবার ব্যবস্থাপনাকে তারা ডিনাই করেছে বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করা মানে হলো পরিবার ব্যবস্থাকে না বলা বৈবাহিক সম্পর্ককে যত বেশি আপনি অ্যাপ্রিসিয়েট করবেন তত বেশি পারিবারিক বন্ধন স্ট্রং হবে মানুষের ধারা পৃথিবীতে টিকে থাকবে পশ্চিমাদের অনেক দেশে আপনারা জানেন মানুষের জন্মের হার কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তাদের দেশ চালাবার মতো প্রয়োজনীয় মানুষও নেই এই তারা স্টুডেন্ট ভিসা দিয়ে আমাদের দেশ থেকে গরিব দেশগুলো থেকে মানুষ নিয়ে যায় নিয়ে তাদেরকে তাদের মতো করে গড়ে তোলে তো আলহামদুলিল্লাহ ইসলাম আমাদেরকে জীবন দর্শন দিয়েছেন সেখানে মানুষের চাইতে অন্য কোনো প্রাণীকে প্রায়োরিটি দেওয়ার কোনো সুযোগ নেই আল্লাহ বলেছেন ওলা বানী আদম বনি আদমকে আদম সন্তানকে আল্লাহ তাল্লা শ্রেষ্ঠত্বের মুকুট দান করেছেন অতএব অন্য কোনো প্রাণীর প্রতি অতিরিক্ত মায়া পরবশ হয়ে মানুষকে তার চাইতে প্রায়োরিটি কম দেওয়া এটা হলো মানবতা মানবতাবিরোধী সংস্কৃতি এবং কালচার এটাই ধারণ করছে যারা তারা নিজেদেরকে সবচেয়ে বেশি মানবতাবাদী বলে মানবতার প্রতি মায়ার চাইতে যাদের কুকুরের প্রতি মায়া বেশি তারা কখনো মানবতাবাদী হতে পারে না এই প্রকৃত অর্থে মানবতাবাদী মুসলমান মুসলমানদের চাইতে বড় কোনো মানবতাবাদী নেই এটা তো ঠিক যে পঞ্চাশ হাজার টাকা অনেকে কুকুরের পিছনে খরচ করেন অথচ বাসার কাজের লোকদের দশ হাজার টাকা বেতন দিতে তার বাধে এই লোকগুলো মানুষ হয়েও মানবতার অপমান করে তারা পশ্চিমা সভ্যতায় গা ভাসিয়ে নিজেদেরকে দেউলিয়া করেছে এবং তাদের এই সমস্ত কর্মকাণ্ড যে গর্হিত অযৌক্তিক অন্যায় অমানবিক এবং বর্বর সেটা বোঝার জন্য শুধু কমন সেন্সই যথেষ্ট কুকুর প্রাণী হিসাবে আমাদের দয়া মায়া আমাদের সহযোগিতা এগুলো সে পেতেই পারে কিন্তু কোন অবস্থাতে মানুষের তুলনায় বেশি হওয়া নয় আর ইসলাম কোন অবস্থাতে আমাদেরকে বাসা বাড়িতে কুকুরকে আমাদের সাথে থাকার সুযোগ রাখেনি কেন রাখেনি সেই টেকনোলজি হয়তো আমার জানা নাই হয়তো আমার স্পিরিচুয়ালি এমনভাবে ক্ষতি হবে আমি নিজেও জানি না এই জন্য আল্লাহর প্রতি ইমান আমাদের থাকবে এবং যারা এরকম করছে তাদের জন্য আমরা হেরায়েদের দোয়া করি আল্লাহ তালা তাদের সুবিবেচনা সুবোধ সুস্থ চেতনা এবং চিন্তা করুন